মাশাআল্লাহ, এত সুন্দর হাড়ি ভর্তি পাখি দেখে কতটা না সুন্দর লাগছে। আর এত হাড়ি ভর্তি পাখি সবারই স্বপ্নের ব্যাপার, সবাই চায় সবার পাখি হাড়ি ভর্তি এরকম বাচ্চা করুক। আর এত সুন্দর হাড়ি ভর্তি এতগুলো করে বাচ্চা করবে কিভাবে? শুধুমাত্র খাওয়ালে হবে না, তার পাশাপাশি আপনাদেরকে অনেক রকমের ঔষধ প্রয়োগ করতে হবে। যদি এই গাইডলাইনটা মেনটেন করেন, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস আমার মতন আপনাদেরও পাখির এরকম হাড়ি ভর্তি বাচ্চা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, জুমা জুম্মা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে হচ্ছে শুক্রবার, তার সাথে সাথে রমজান মাস চলছে। মাশাআল্লাহ অনেক ভালো একটা দিন। আর এই ভালো দিনে একটা ভালো ভিডিও নিয়ে আসলাম। যদিও কালকে একটা আমরা ভিডিও দিছি যে ডিম পারলে আপনারা কি ঔষধ দিবেন। যারা যারা এই ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ তারা তো খুবই ভালো কথা, আর যারা মিস করছেন তারা অবশ্যই দেখবেন, কারণ কালকের আর আজকে দুটো মিলে মেনটেন করে এত সুন্দর এতগুলো করে বাচ্চা আপনারা পেতে পারেন। এখন ডিম পাড়ার সময় যদি আপনারা ওষুধগুলো না দেন, জাস্ট খালি বাচ্চা ফুটানোর পরে এই ওষুধগুলো দেন, আমি জানি না কতটুকু কাজ করবে। আমার কথা হচ্ছে একটা পুরো কোর্স আপনাদেরকে কমপ্লিট করতে হবে। যদি ফুলফিল কমপ্লিট করতে পারেন তাহলে আমার বিশ্বাস যে আপনারা শুধু বাজিগর পাখি না, সমস্ত পাখি নিয়ে অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। চলেন মূল কথায় যাই। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আপনারা এই ঔষধটা মনে হয় সবাই চিনেন, লাইজোবিট। কিন্তু এই ঔষধটা সবাই জানেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, আরও অনেক কাজ আছে যেগুলো এটা কাজ করে থাকে, আর খারাপ দিকগুলো ধ্বংস করে দেয়, ভালো দিকে তৈরি করে, সেই ওষুধ হচ্ছে এইটা। এই লাইজোবিটটা সাধারণত আমরা আমাদের পাখিকে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ব্যবহার করে থাকি। যদি একটা বাচ্চা যখন ফোটে পৃথিবীতে আসে, তখনই যদি আমরা এই ওষুধটা দিই, তাহলে ওর মায়ের দুর্বলতা থাকে যে অসুখ বিসুখ তৈরি হইতে পারে, প্লাস হচ্ছে ওর বাচ্চা যেটা একদিনের বাচ্চা ফুটালো, ও যদি এই ওষুধটা তার মুখে পড়ে, অবশ্যই তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হয়ে যাবে। আর এই জন্য আপনারা এক থেকে পাঁচ দিন এই ওষুধটা দিবেন। আর তার সাথে আপনাদেরকে একটা বলছি সুখবর, সেটা হচ্ছে আপনারা কালকে যে ওষুধ দেখছিলেন যে ডিম পাড়ার আগে যে ওষুধগুলো দিতে হয় ডিম পাড়ার পর, প্লাস হচ্ছে বাচ্চা ফুটার পর যে ডিম বাচ্চা এই ঔষধগুলো দিতে হয়, মোট নয়টা ঔষধ। এই নয়টা ঔষধ আপনারা আমাদের পেজ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। এইটা হচ্ছে আপনাদের সুবিধার্থে, যাদের দুইটা পাখি তারাও এই ওষুধটা কিনতে পারবেন এবং তারাও এই ওষুধগুলো খাওয়া শেষ করতে পারবেন, তাদের কোনো রকমই নষ্ট হবে না, ওইভাবে আমাদের প্যাকেজটা তৈরি করা। তো আপনারা লাইজোবিটটা দিবেন এক থেকে পাঁচ দিন এক গ্রাম এক লিটার পানিতে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাঙ্কারের ঔষধ, ক্যাঙ্কারের এই ঔষধটাও আপনারা আমাদের পেজ থেকে কিনতে পারবেন মাত্র দুইশো টাকা দিয়ে, এবং এই ঔষধটা কিনলে অনেক দিন চলে যাবে। অনেকে ভাববেন যে অ্যাড হচ্ছে, অ্যাড না ভাই, অনেকে এই ওষুধগুলো সংগ্রহ করতে পারে না, আর অভাবের কারণে, সংগ্রহ করার অভাবে এই অবলা পানি প্রাণীগুলো মৃত্যু হয়ে যায়। যেমন ক্যাঙ্কার, ক্যাঙ্কারের রোগের যে আক্রান্ত হয়, এই ক্যাঙ্কারের কিন্তু সাধারণত ছোট বাচ্চাগুলো মারা যায়। আর আমরা কিন্তু যেটা এর আগে আপনাদেরকে ভিডিওতে বলছিলাম, ঠিক ডিম পাড়া শেষ হলে আমরা এই ওষুধটা প্রয়োগ করব।
ঠিক বাচ্চা সব পাড়া সব ফুটা শেষ হয়ে গেলে তখন আমরা এই ওষুধটা প্রয়োগ করব তিন দিন। পাঁচ দিন দিব হচ্ছে লাইজোভিট, তিন দিন দিব হচ্ছে যখন আপনাদের দেখা গেল বাচ্চা ফুটা শেষ হয়ে গেল। সাধারণত বাচ্চা ফুটতে সময় লাগে, আপনার দেখা গেল যে যদি আপনার পাখি চারটা ডিম দিয়ে থাকে, আট দিন পরে সব বাচ্চা ফুটা শেষ হয়ে যাবে। আপনি ঠিক নয় দিনের মাথা থেকে এই ঔষধটা দিতে শুরু করবেন তিন দিন, অবশ্যই মাথায় রাখবেন তিন দিন। আর এইভাবে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আমার বিশ্বাস আপনাদের পাখিগুলো ক্যাঙ্কার আক্রান্ত হয়ে কোনোভাবেই মারা যাবে না। আর আপনারা যদি এই যে অবহেলা করেন, যে অনেকে আবার চিন্তা করেন ভাই কই পাবো ঔষধ, কোথায় পাবো, সব কিছুর জন্যই তো আমরা আসি। আমি আপনাদের শুধু টিউটোরিয়াল দেখায় দিয়ে খালাস হয়ে যাচ্ছি না, আমি কিন্তু আপনাদের ঔষধটাও ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করছি। আর ক্যাঙ্কার কিন্তু অনেক বড় হয়েও হতে পারে, সো এই জন্য মাথায় রাখতে হবে। তারপর আপনারা যেটা করবেন, এই ওষুধটার সাথেও অনেকে পরিচিত, র্যানা ডাব্লিউ এক্স, আমার মনে হয় যত ভিটামিনের মধ্যে বেস্ট, কিন্তু আমি কাউকে প্রমোট করছি না, এটা আমার উপকারে লাগছে তাই আমি শেয়ার করছি। এই র্যানা ডাব্লিউ এক্সটা কিন্তু খুব ভালো ঔষধ, আবার খুবই খারাপ ঔষধ। খুবই খারাপ ঔষধ কারণ আমি এটাই বলবো, আপনি যদি মিক্সচারে বেশি দিয়ে ফেলেন তাহলে পাখির কিন্তু অনেক অনেক ক্ষতি, অর্থাৎ তার পাতলা পায়খানা হবে, হজমের মানে অনেকগুলো সমস্যা যেটা শেষ নাই। ওই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, র্যানা ডাব্লিউ এক্স পুরো এক গ্রাম তিন লিটার পানিতে দিতে হবে, এই মাপ অনুযায়ী দিতে হবে। আর অবশ্যই সবার কাছে আপনারা এরকম একটা চামচ রাখবেন, চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই চামচটা নিতে পারবেন। তো এই যে দেখেন, আমি কিন্তু এই চামচে মনে হলো যে বেশি হয়েছে, দেখেন আমি কমায় রাখলাম, এত ভয়ানক একটা ঔষধ। তো এই র্যানা ডাব্লিউ এক্সটা আপনারা দিবেন হচ্ছে পাঁচ দিন, যদিও এখানে তিন দিন লেখা, কিন্তু পাঁচ দিন দিবেন। এতে দিলে হবে কি পাখিগুলোর খাওয়ার রুচি বাড়বে। আর এই ওষুধটা দিবেন আপনারা যেটা, সেটা হচ্ছে পনেরো থেকে বিশ দিন বয়স যখন হবে বাচ্চাগুলোর, বা বাচ্চা ফুটার পনেরো থেকে বিশ দিন বয়স হবে, তখন এই ওষুধটা প্রয়োগ করবেন। এতে হবে কি বাচ্চাগুলোর গ্রোথটা ভালো হবে, প্লাস ওদের বাবা মায়ের খাওয়ার রুচিটা বৃদ্ধি হবে, আরও অনেক অনেক উপকার পাবেন এই ঔষধটা প্রয়োগ করলে। আর তার পাশাপাশি আপনার কাছে যেটা মনে হয়, আমার কাছে যেটা মনে হয় যে আপনারা সবসময় এদেরকে ঔষধের পাশাপাশি সুন্দর একটা খাবারের রুটিন রাখবেন, যেমন শাক সবজি এগুলো তো থাকবেই, আর এগুলো নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সো চাইলে এগুলো দেখে নিতে পারবেন। আর এখানে যে আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি আমি, যে সর্ব বেস্ট অফ বেস্ট, যে আপনাদের এই যে শুধু ঔষধ দিয়ে চুপ করে বসে থাকলে হবে না। এখন পাখির যখন ঔষধ দিবেন, পাখির কিন্তু অটোমেটিকলি খাওয়ার রুচি বেড়ে যাবে। তার পাশাপাশি গ্রিট, ক্যাটেল ফিশ বন এগুলো তো থাকবেই। হ্যাঁ, এই খাবার দিবেন কি এগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে। আজকে ওষুধ, শুধু ওষুধ নিয়ে কথা বলছি। তারপরে সফট ফুড মিক্স, হ্যাঁ এই যে আমরা যেমন সফট ফুড মিক্স, এই খাবারগুলোও কিন্তু আপনাদেরকে দিতে হবে। কারণ পাখির যখন ভিটামিন দিবেন, ও তো খালি ভিটামিন ওষুধ খেয়ে তো আর বাচ্চা বড় হবে না, তার পাশাপাশি ওর খাবারগুলোও তো মেনটেন করে দিতে হবে, যেগুলো দরকার ওর, প্রোটিনের খাবার, আমিষের প্রয়োজন, এগুলো দিতে হবে। তারপর আপনারা যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন রেবাসিম, যেটা আপনাদের মানুষের ঔষধ বা আপনারা পশু পাখিরও ঔষধ ব্যবহার করতে পারেন, vitamin B, only vitamin B, আর অন্য কিছু না, শুধু ভিটামিন বি। আপনারা এক পিস, এইটা এক পিস এক লিটার পানিতে গুঁড়া করে দিবেন, আমাদের ওই প্যাকেজটার মধ্যে থাকবে। আর আপনারা চাইলে আপনারা যে কোনো ভিটামিন বি ইউজ করতে পারেন, কিন্তু ভিটামিন বি, আর এটা হচ্ছে সকালবেলা, অনলি সকালবেলা আপনারা আপনাদের পাখিকে দিবেন। আর ভিটামিন বি দিলে যেটা হবে, ওর বাবা মা দুর্বলতাটা দূর হবে ওর বাবা মায়ের। বাচ্চাগুলোর কিন্তু বাচ্চাগুলোর ভিটামিন বি যে কত ইম্পর্টেন্ট সবাই জানেন। আমাদের যেরকম ভিটামিন বির দরকার, ঠিক পাখিদেরও কিন্তু ভিটামিন বির অবশ্যই অবশ্যই দরকার। ওই জন্য ভিটামিন বিটা আপনারা দিবেন সকালবেলা, অনলি সকালবেলা, এবং আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিবেন। আর ঠিক বিকালবেলা যে জিনিসটা দিবেন, ভিটা বিকালবেলা যেটা দিবেন সেটা হচ্ছে ভিটামিন ডি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা অনেক কম টাকার মধ্যে অনেক ভালো একটা ভিটামিন আমার কাছে মনে হয়, ভিটা ভিটা ডি বলে, ভিটা ডি প্লাস, এইটা দিতে পারেন। এটা দিবেন হচ্ছে বিকালবেলা, আর এটা হচ্ছে এক মিলি এক লিটার পানিতে। সো ভিটামিন বি সকালে, ভিটামিন ডি বিকালে। আর এটা ঠিক দিবেন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স যখন চলবে বাচ্চাগুলোর, তখন কিন্তু তার বাবা মা উইক হয়ে আসে, ঠিক ওই টাইমে আপনারা এটা দিতে পারবেন। আর এইভাবে আপনারা মেনটেন করবেন। আবারও আমি আসলাম ফিরায়, যে আপনারা আমাকে ব্যবসায়িক বলেন, ব্যবসা করতে আসা বলেন, যা মন চায় তাই বলেন, কিন্তু আমি জানি এই ওষুধগুলো একবারে ম্যানেজ করা সম্ভব না। এখানে এই যে নয়টা ঔষধ আছে, আমি মাঝে মাঝে খুঁজে পেতে হয় না, পাই না, কারণ সাপ্লাই থাকে না এক্সট্রা এক্সট্রা। সো এই সবগুলো ঔষধ আপনারা আমাদের এই প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে নিতে পারবেন। সো আজকের মতন বিদায় নিচ্ছি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্য কাউকে দেখার জন্য। আর আপনারা বলবেন আপনাদের উপকারে আসলো কিনা। আর আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা ধরায় দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।